আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, আজকের ভিডিওতে মূলত আমার বড় পুকুর দেখাবো এবং আমার ছোট পুকুর দেখাবো, অর্থাৎ দুইটা পুকুর একসাথেই দেখাবো আজকে। তো বড় পুকুর দেখাচ্ছি এই কারণে, এতদিন তো পুকুরে পানি ছিল, পানি আছে, সেই ভিডিওই দেখাইছি। আজকে যে ভিডিওটা এই মুহূর্তে দেখাচ্ছি, এই ভিডিওতে কোনো পানি নাই। তার কারণ হচ্ছে এই যে দৃশ্যটা দেখাচ্ছি, এটা মূলত মাছ ধরার শেষের দিন ছিল। ফাইনালি যেদিন মাছ ধরা শেষ হয়েছিল সেই দিনকার ভিডিও এটা। এই কারণে পুকুরে কোনো মাছ পানি নাই, মাছ নাই বললেও চলে আর কি। মাছ অবশ্যই ছিল, সব মাছ ধরে ফেলছি। এই কারণে মূলত ভিডিওটা যখন করা হচ্ছিল তখন আর তেমন একটা তেমন একটা মাছ ছিল না আর কি, হয়তো দুইটা চারটা মাছ ছিল, সেটা ভিডিওতে দেখাবো। এবং তার পাশাপাশি আজকে ছোটো পুকুরটা দেখাবো এবং ওখানের মাছ ধরার দৃশ্যটাও দেখাবো, ঠিক আছে। এতদিন তো বড় পুকুরের মাছ ধরার দৃশ্য দেখলেন, ভিডিও মাছ ধরার দৃশ্য দেখলেন, আর আজকে ছোটো পুকুরের মাছ ধরার দৃশ্য দেখাবো। এবং অনেকেই জানতে চাচ্ছিলেন আপনারা যে আমার বড় পুকুরের মাছ তো বিক্রি হয়ে গেছে, এখন বড় পুকুর কী অবস্থায় আছে এই মুহূর্তে, সেটা যদি আমি বলতে চাই তো আমার বড় পুকুরে অলরেডি মাছ দেওয়া হয়ে গেছে। কতগুলো মাছ দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে আজকে বলবো, এবং আমার ছোট পুকুরের তো ভিডিও দেখাবো, এবং ছোট পুকুরে কতগুলা মাছ ছিল, কতগুলা মাছ পাইছি, সব কিছু আজকে বলবো। এবং আগামীতে যে চাষটা করব, বর্তমানে যে চাষটা করব, এই চাষের জন্য কতগুলা মাছ দিছি, সব কিছু আজকের এই ভিডিওতে বলবো। সাথে থাকুন আপনারা। যাই হোক, এই যে মাছ ধরা যেটা দেখাচ্ছিলাম সেটা তো মাছ ধরা শেষ হয়ে গেছিলো ওই দিন, এই কারণে এখানে মাছ দেখা যাচ্ছে না। আর ছোটো পুকুরের যে মাছের গল্পটা যদি আমি বলতে চাই, ওখানে আপনাদেরকে বলে আসছিলাম এতদিন যে আমার ওখানে হয়তো দুই হাজার থেকে বাইশশো পিস মাছ আছে, এবং আসলে দুই হাজার থেকে বাইশশো পিস মাছ গেছিলো আমাদের, মানে হাঁপা থেকে বের হয়ে বের হয়ে গেছিলো আর কি। মানে কিছুদিন পরে পরে একটা হাঁপা থেকে বের হইতো, ছোটো মাছ বের হইতো, বড়ো মাছ বের হইতো, এতে তাতে মিলে ঝিলে সব মিলে দুই হাজারের উপরে মাছ বের হয়েছিল আর কি। আমাদের হাঁপা থেকে ছোটো পুকুরে বের হয়েছিল। তাতে করে আমাদের হচ্ছে টার্গেট ছিল আমরা হয়তোবা দুই হাজার থেকে বাইশশো পিস মাছ পাইতে পারি, ঠিক আছে, এমনটা আমাদের টার্গেট ছিল। কিন্তু ফাইনালি আমরা মাছ ধরার সময় অনেক কম পাইছি, ঠিক আছে, অনেক কম পাইছি। তারপরে আমরা খুশি আলহামদুলিল্লাহ, অখুশির কিছু নাই এখানে, ঠিক আছে। আমাদের টার্গেট ছিল দুই হাজার, তাই বলে সেখানে এক হাজার পাইছি বলে মন খারাপ না, এটা করা যাবে না, এটা করা যাবে না। যাই হোক, ফাইনালি মাছ ছিল দুই হাজারের মতো, কিন্তু আমরা মাছ ধরার সময় মাত্র পাইছিলাম নয়শো পঞ্চাশ পিস, খুব বেশি না, মাত্র নয়শো পঞ্চাশ পিস মাছ পাইছি। সেটা কিছুক্ষণ পরে আর কি দেখাবো।
তো মাছের সাইজ কেমন ছিল সেটা যদি আমি বলতে চাই, মাছের সাইজ আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে পঞ্চাশ গ্রাম থেকে সত্তর গ্রাম আশি গ্রাম এরকম আর কি মাছের সাইজ, ঠিক আছে। তো ওখানে মাত্র নয়শো পঞ্চাশ পিস পাইছিলাম। নয়শো পঞ্চাশ পিস পাওয়ারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের হাঁপা থেকে কোনো কোনো সময় বড় মাছ বের হয়ে যেত, কোনো কোনো সময় ছোটো মাছ বের হইতো। এবং সর্বপ্রথম যে মাছগুলো আর কি দেওয়া ছিল পুকুরে, ওই মাছগুলো তো বড় হয়ে গেছিলো। তারপরে হাঁপা থেকে যে মাছগুলো বের হইতো, বের হওয়ার কারণ হচ্ছে কোনো কোনো সময় আর কি ছিদ্র হয়ে যাইতো, যে কোনো কারণে ছিদ্র হয়ে যাইতো হাঁপা, এই কারণে বের হয়ে যাইতো। আর কোনো কোনো সময় বৃষ্টি, এখন যেহেতু বৃষ্টির সময় পানি ভরপুর হয়ে যাইতো, যখন পানি হঠাৎ বেশি হয়ে যাইতো তখন মাছগুলো বের হয়ে যাইতো। একটু দুষ্টুমি করতেছিলাম আর কি। দেখেন আসলে খুব পরিশ্রম, ঠিক আছে, এই যে লাস্টের দিন মানে অনেক পরিশ্রম হয়, মাছ ধরা, মাছ মানে ই করা, মানে অনেক পরিশ্রম হয়। তো যেটা বলতেছিলাম যে ছোট বড় সব একসাথে হয়ে যাওয়ার কারণে আমরা মাত্র নয়শো পঞ্চাশ পিস মাছ পাইছিলাম এবং মাছের সাইজটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে দেখছেন, যেটা দেখছেন এই মুহূর্তে, এই সেই মাছগুলো ছোট পুকুরের মাছ, মূলত বড় পুকুর। কিছুক্ষণ আগে তো দেখলেন পুকুরে পানি নাই, মাছ ধরার পরের দিন, অর্থাৎ আমার মাছ ধরা শেষ হয়েছে জুলাই মাসের ছাব্বিশ তারিখে। জুলাই মাসের ছাব্বিশ তারিখে মাছ ধরা শেষ করেছিলাম এবং জুলাই মাসের সাতাশ তারিখে পুকুরে পানি দিয়ে দিছিলাম। পুকুরে পানি দিয়ে এই যে মাছটা ফেলাচ্ছি, এটা হচ্ছে জুলাই মাসের আঠাশ তারিখে, মূলত জুলাইয়ের আঠাশ তারিখে এই মাছটা গুনি গুনি আর কি পুকুরে ছাড়ছিলাম, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে তো দেখলেন পানি নাই, এখন পানি দেখা যাচ্ছে। ওই তো বললাম নতুন পানি দিয়ে দিছি পুকুরে। অনেকেই প্রশ্ন করে যে শোল মাছের জন্য নতুন পানি দেওয়ার পরে কি মানে চুন এদিক ওদিক কোনো কিছু দেওয়ার দরকার হয় কি না। আসলে শোল মাছের কোনো কিছুই দরকার হয় না ভাই, ঠিক আছে, কোনো কিছু দরকার হয় না। আমি তো পানি দিছি, পানি দিয়ে এসে মাছ দিয়ে দিছি, কোনো চুন টুন এদিক ওদিক কোনো কিছুই দেইনি। তারপরে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না আর কি। তো পানি এসে দেওয়ার পরে মাছগুলা দিচ্ছে, যে মাছগুলা গুনে দিচ্ছি। মাছগুলো আসলে কেন গুনে দিতে হয় সেটা তো আপনারা কম বেশি সবাই জেনে গেছেন। শোল মাছটা এমনই আসলে, বিক্রির সময় গুনে বিক্রি করতে হয়, মাছ পুকুরে দেওয়ার সময় গুনে গুনে মাছগুলা ছাড়তে হয়। তো এই যে দেখেন মাছগুলা গুনে গুনে ছাড়ছিলাম। তো সব মিলে যদি আমি বলতে চাই নয়শো পঞ্চাশ পিস মাছ বর্তমান চাষের জন্য দেওয়া আছে আমার। আর এই যে সেই ছোটো পুকুরটা, এই আর কি মাছ ধরছিলাম। দেখেন নেট দিয়ে, মানে পানি তো একদিক থেকে মেশিন দিয়ে পানি কমছে, আর একদিক থেকে আমরা এই যে নেট দিয়ে আর কি মাছ ধরার চেষ্টা করতেছিলাম, কিন্তু চেষ্টা করে আমরা পারি নাই। তার কারণ হচ্ছে মাছ দেখেন খুব লাফালাফি করছে। এই যে দেখেন, দেখছেন কি চমৎকার দৃশ্য না? মানে দেখেন নেটটা নিয়ে আর কি আমরা মাছ ধরার চেষ্টা করছি না, মানে মাছগুলো মানে লাফালাফি করে একদম অস্থির হয়ে গেছিলো আর কি। তো নেটে অল্প কিছু মাছ আসছিল, আমাদের টার্গেট ছিল আরও বেশি মাছ আসবে, কিন্তু বেশি না আসার কারণ হচ্ছে মাছগুলো যেহেতু একটু বেশি বড় হয়ে গেছে, এই কারণে নেটে খুব বেশি আসে নাই। আর তাছাড়া পুকুরে পানিও মোটামুটি বেশ পানি ছিল।
তবে আমাদের এই জায়গাটা অনেক অসুবিধা, আগে পরে আমি বলে আসছি। যেমন আমরা পুকুরে যখন পানি সেচ দিচ্ছিলাম তখন আমাদের ডান সাইডে একটা পুকুর আছে, বাঁ সাইডে একটা পুকুর আছে। এই যে ডান সাইডে মানে খেজুর গাছের সাইডে একটা পুকুর, ওই পুকুর থেকে প্রচুর পরিমাণ পানি আসতেছিল আমাদের পুকুরে, ঠিক আছে। এই জন্য আমাদের অসুবিধা হচ্ছিলো এবং সময় লাগছিল, অনেক অনেক সময় লাগছে, অনেক কষ্ট হয়েছিল। আমাদের মনে হয়েছিল যেহেতু খুব বেশি পানি আসছিল আসতেছিল, আমাদের মনে হয়েছিল মনে হয় পোড়া মাছটা আমরা ধরতে পারবো না, এবং ফাইনালি কষ্ট হয়েছিল, তারপরও পোড়া মাছটা ধরতে পারছিলাম। এবং ফাইনাল পর্যায়ে যে একটা মাছ আর কি থেকে গেছিলো, ওইটা আমরা কোনোভাবে আর কি ধরতে পারি নাই, কারণ পানি ঢুকে গেছিলো। পরে জাল দিয়ে ধরারও চেষ্টা করছিলাম কিন্তু ধরতে পারি না আর কি। যাই হোক, এই যে গাছ থেকে পেঁপে পাই পেয়ারা পারছিলাম, গাছের পেয়ারা কি চমৎকার পেয়ারা ছিল, পেয়ারাটা বেশ বড়, ঠিক আছে, দেখলে আর কি খেতে মনে চাবে। কিন্তু দুঃখের বিষয় পেয়ারাটার ভিতরে পোকা ছিল, পোকা। পেয়ারাটা ঠিকই গাছ থেকে পারছিলাম কিন্তু পেয়ারাটা খাইতে পারি নাই, তার কারণ পেয়ারার ভিতরে পোকা ছিল আর কি। যাই হোক, কোনো ব্যাপার না। তো যেটা দেখাইলাম আর কি মাছ ধরা, মাছ তো ফাইনালি নয়শো পঞ্চাশ পিস পাইলাম বললাম, এবং আমার চাষের জন্য বর্তমান নয়শো পঞ্চাশ পিস মাছ দেওয়া আছে। তাদের সাইজ তো আমি বললাম পঞ্চাশ গ্রাম, সত্তর গ্রাম, আশি গ্রাম এরকম সাইজ হয়েছে। তো এদেরকে কি পরিমাণ খাওয়া দিচ্ছি এই মুহূর্তে সেটা আমি পরবর্তীতে অন্য কোনো আর একটা ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব। তো ঠিক আছে, ভিডিও কেমন লাগছে জানাবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিও কেমন লাগছে। আর আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও অপেক্ষা করছে, আপনারা সাথে থাকবেন এম এ টিভি চ্যানেলের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।